বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। একটি শিশুর জন্ম মানেই পরিবারের জন্য আনন্দ আর নতুন স্বপ্ন। আর সেই আনন্দের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল শিশুর জন্য একটি সুন্দর ও অর্থবহ নাম নির্বাচন। তাই আজ আপনাদের জন্য নিয়ে এসেছি মুসলিম ছেলে শিশুদের ৭০টি মিষ্টি, সুন্দর ও অর্থপূর্ণ নাম। চলুন শুরু করা যাক। মুহাম্মদ নামের অর্থ হল প্রশংসিত। ইয়াসির নামের অর্থ হল সহজ বা সহজলভ্য বা ধনী। আদিল নামের অর্থ হল ন্যায় বিচারক, সৎ, সুবিচারকারী, সতর্ক ও সমতা বজায় রাখনো ব্যক্তি। আরহাম নামের অর্থ হল করুণাময় বা দয়ালু। আরমান নামের অর্থ হল আশা, ইচ্ছা বা বাসনা। আবদুল্লাহ নামের অর্থ হল আল্লাহর বান্দা। আব্দুর রহমান নামের অর্থ হল সুপ্রশিক্ষিত, ভাগ্যবান, সম্মানিত ব্যক্তি বা করুণাময়ের গোলাম। আদিফ রায়হান নামের অর্থ হল সুযোগ্য বা ভাগ্যবান। ফয়সাল নামের অর্থ হল বিচারক। জিশান নামের অর্থ হল মর্যাদা বা সম্মানিত।
আবরার নামের অর্থ হল ন্যায়বান। রোহান নামের অর্থ হল আধ্যাত্মিক বা দয়াবান। শায়ান নামের অর্থ হল গুরুত্বপূর্ণ। ওয়াকাস নামের অর্থ হল সাহসী যোদ্ধা। সাহাল নামের অর্থ হল সহজ বা স্বাচ্ছন্দ্য। মাহাদি হাসান নামের অর্থ হল সুন্দর সুপথপ্রাপ্ত। মুয়াজ নামের অর্থ হল মনোযোগী। জুবায়ের নামের অর্থ হল শক্তিশালী। জিয়াদ নামের অর্থ হল বৃদ্ধি বা উন্নতি। ওয়ালিদ নামের অর্থ হল নবজাতক বা সদ্যজাত শিশু।
আলিম। আলিম নামের অর্থ হল জ্ঞানী। আরাফ। আরাফ নামের অর্থ হল উচ্চতা, শীর্ষ। রিয়াব। রিয়াব নামের অর্থ হল শান্তি। রিয়াদ। রিয়াদ নামের অর্থ হল বাগানসমূহ, সবুজ উদ্যান, ফুলের বাগান। রাইয়ান। রাইয়ান নামের অর্থ হল পরিপূর্ণ, তৃপ্ত, পানিতে সিক্ত, সতেজ। ইহা জান্নাতের একটি দরজার নাম, যে দরজা দিয়ে রোজাদাররা প্রবেশ করবে।
ফারদিন। ফারদিন নামের অর্থ হল উজ্জ্বল। ফাহান। ফাহান নামের অর্থ হল সুখী বা উচ্চ মর্যাদাপূর্ণ ব্যক্তি। ফাহাদ। ফাহাদ নামের অর্থ হল চিতাবাঘ বা বাঘ। সাফওয়ান। সাফওয়ান নামের অর্থ হল শুদ্ধ, পরিষ্কার। সাফওয়াত নামের অর্থ হল খাঁটি, বিশুদ্ধ, নির্বাচিত বা সেরা অংশ, উৎকৃষ্ট। রিজওয়ান নামের অর্থ হল ধার্মিক। সাকিব নামের অর্থ হল তীক্ষ্ণ, তীব্র। ইয়াদ নামের অর্থ হল আধিপত্য, সমর্থন, পর্বত। ইমরান নামের অর্থ হল অর্জন, সমৃদ্ধি, উন্নতি। ইরফান নামের অর্থ হল জ্ঞান, প্রজ্ঞা, অন্তর্দৃষ্টি, বোধগম্যতা। নাফি উপকারী, আশীর্বাদ, উত্তম। নাফিস নামের অর্থ হল অতি মূল্যবান, দামি, উত্তম, অত্যন্ত উৎকৃষ্ট। নিয়াজ নামের অর্থ হল বিনয়, অনুনয় বিনয়, আকুতি করে চাওয়া, আল্লাহর কাছে প্রার্থনা করা বা দোয়া করা। আতিফ নামের অর্থ হল সহানুভূতিশীল। তামজিদ নামের অর্থ হল প্রশংসা বা মহিমা। আফান নামের অর্থ হল ভদ্র বা নম্র। আয়ান নামের অর্থ হল আল্লাহ প্রদত্ত উপহার। আইমান নামের অর্থ হল দক্ষিণ বা সৌভাগ্যবান। ফাইজান নামের অর্থ হল মহান বা দানশীল। জুনাইদ নামের অর্থ হল সৈনিক বা যোদ্ধা। জিহান নামের অর্থ হল মহাবিশ্ব। নাদিম নামের অর্থ হল সঙ্গী বা বন্ধু। সাদ নামের অর্থ হল আনন্দ, সাফল্য বা সুখ। সামির নামের অর্থ হল সঙ্গী বা ভালো বন্ধু।
সোয়ায়েব নামের অর্থ হল একজন নবীর নাম। ফায়াজ নামের অর্থ হল উদার, দানশীল, অনুগ্রহশীল, বড় হৃদয়ের, উপকারী ও মহান দানকারী। সাঈদ নামের অর্থ হল সুখী।
সিনান নামের অর্থ হল বর্ষার অগ্রভাগ বা ধারালো ফলার মাথা। উবায়েদ নামের অর্থ হল প্রিয় বান্দা। উমায়ের নামের অর্থ হল দীর্ঘজীবী। আদনান নামের অর্থ হল এক মহাপুরুষের নাম। আবির নামের অর্থ হল সুগন্ধি। তানভীর নামের অর্থ হল আলোকিত করা, প্রকাশিত আলো বা দীপ্যমান করা। তামিম নামের অর্থ হল পরিপক্কতা, সততা, জ্ঞানী, নিখুঁত।
তাহমিদ নামের অর্থ হল সর্বক্ষণ আল্লাহর প্রশংসাকারী। সায়েব নামের অর্থ হল দ্রুত চলা বা প্রবাহ। সাদিক মুহাম্মদ নামের অর্থ হল প্রশংসিত সত্যবাদী। শিহাব নামের অর্থ হল আকাশের তারকা বা উল্কা। মুজাহিদ নামের অর্থ হল আল্লাহর পথে সংগ্রামকারী বা সাধনাকারী। ওয়ায়েস নামের অর্থ হল নবী মুহাম্মাদের একজন সঙ্গীর নাম। ওয়াসিম নামের অর্থ হল সুন্দর, সুদর্শন বা সুন্দর চেহারাযুক্ত। ওয়াস কর্নি নামের অর্থ হল একজন বিখ্যাত অলির নাম।
আজ এ পর্যন্তই। জাজাকাল্লাহু খাইরান। আপনাদের পছন্দের অন্য কোনো নামের অর্থ জানতে চাইলে নির্দ্বিধায় কমেন্ট করুন। সবশেষে আপনাদের সকলের সুস্থ কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।